প্রকৃতি, ইতিহাস এবং ঐতিহ্যের খোঁজে আজকে আমার গন্তব্য ষাট গম্বুজ মসজিদ। মসজিদটি বাগেরহাট শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এবং বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে তিনশো বিশ কিলোমিটার। মসজিদটি সম্বন্ধে বাল্যকালে পাঠ্য বইয়ে পড়েছিলাম এবং আগ্রহ তখন থেকেই। আমি আমার জীবনে যতগুলো মসজিদ দেখেছি, এই মসজিদটির স্থাপত্য সত্যি ব্যতিক্রম। আজ যখন স্বচক্ষে মসজিদটি দেখলাম, এর নির্মাণশৈলী সত্যি আমাকে অবাক করেছে। আজ থেকে ছয়শো বছর আগে সুলতান নাসির উদ্দিন মাহমুদ শাহের শাসনামলে হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাই খলিফাতাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন এবং এই মসজিদটি নির্মাণ করেন। শুরুর দিকে মসজিদটি দরবার হল হিসেবে ব্যবহার হতো, পরবর্তীতে মসজিদ হিসাবে ব্যবহৃত হয়। মসজিদটিকে ষাট গম্বুজ মসজিদ বলা হলেও মসজিদের গম্বুজের সংখ্যা প্রকৃতপক্ষে একাশিটি। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো মসজিদটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করেন। মসজিদটির পশ্চিম দিকে ঘোড়াদিঘি নামক বিশাল আকৃতির একটি দিঘি রয়েছে। জনশ্রুতি আছে, একটি ঘোড়া এক দৌড়ে যতটুকু গিয়েছিল ওই পর্যন্ত দিঘিটি খনন করা হয়, সেজন্য দিঘিটির নাম ঘোড়া দিঘি।